তুমি একদিন পাল্টে যাবে। আজকে তুমি যে মানুষটা আছো, তোমার যে চরিত্র, তোমার যে ক্যারেক্টার, যে আইডেন্টিটি, সেটা আজ থেকে পাঁচ বছর দশ বছর পর পাল্টে যাবে, অন্য একটা মানুষ, অন্য একটা চরিত্র বা অন্য একটা ক্যারেক্টারে পরিণত হবে। কিন্তু এই যে পাল্টে যাওয়া, এই যে পরিবর্তন হওয়া, সেটাকে কি আমরা কন্ট্রোল করতে পারি নাকি পারি না? অ্যাডাম গ্র্যান্ট একজন লেখক, তিনি তার বইতে একটা ছোট্ট একটা স্টোরি লিখেছেন। তার ছোটবেলায় একটা বন্ধু ছিল যে অনেক গরিব ফ্যামিলিতে বিলং করতো, তার কাছে অনেক সমস্যা ছিল জীবনে। সে ছোটবেলা থেকে ডাক্তার হতে চাইতো না, অনেক পরিশ্রম করে, অনেক পড়াশুনো করে বারবার ব্যর্থ হয়েও সে একটা সময় পরীক্ষা দেয় এবং সে সার্থক হয় এবং সে একজন ডাক্তারে পরিণত হয়। তা অনেক বছর পর এখন লেখকের সঙ্গে তার পরিচয় হলো, আবার দেখা হলো। তখন সে জিজ্ঞাসা করছে তার বন্ধুকে যে এখন তো তুই ডাক্তার হয়ে গেছিস, তাহলে এখন তোর জীবনটা কেমন আছে, তুই কেমন ভালো আছিস, কেমন আছিস? তো তখন তার বন্ধু উত্তর দিচ্ছে যে একদমই ভালো নেই, খুবই খারাপ, একদম মিজারেবল লাইফ, অত্যন্ত বেশি প্রবলেম্যাটিক। আমি যেমন ভেবেছিলাম যে আমি ডাক্তার হওয়ার পর যতটা সুখে থাকবো, আনন্দে থাকবো, যেমনটা প্রমিসিং মনে হয়েছিল এই কেরিয়ারটা, এই কেরিয়ারটা তেমন নয় একদমই। না, এখানে লেখকের মাথায় একটা নতুন আইডিয়া আসে যে কেন এরকম হলো। একজন মানুষ সে একরকম ছিল আগে, এখন পরিবর্তন হয়ে পাল্টে অন্যরকম হয়ে গেছে, কিন্তু সে যেমনটা চেয়েছিল তেমনটাই হয়েছে। তারপরেও সে যে গোলটা অ্যাচিভ করতে চেয়েছিল সেটা অ্যাচিভ করার পরেও সে কেন হ্যাপি নয়, সে কেন সুখে নেই? না, এখানে লেখক এটা বুঝতে পারে যে আমরা আমাদের লাইফের গোলসগুলোকে একটা ডিস্ট্যান্ট থেকে দেখি, একটা দূর থেকে দেখি এবং তার একটা প্রভাব নেই, একটা ইমপ্রেশন নেই। কিন্তু যেটা আমাদের প্রয়োজন করা সেটা হচ্ছে কি, আমাদের গোলস বা অ্যাম্বিশনকে একটা রিয়েলিস্টিক লাইফ কনটেক্সটের মধ্যে ইম্যাজিন করা। অর্থাৎ আমরা যদি ডাক্তার হতে চাই তাহলে আমরা কি করি, আমরা কল্পনা করি যে আমরা ডাক্তার হয়ে যাব বা আমরা ইঞ্জিনিয়ার হব বা আমরা লয়ার হব। আমরা এটা ভাবি না যে প্রতিদিনের জীবনটা একজন ডাক্তারের কেমন হতে পারে। সবসময় তার কাছে পেশেন্টস আসছে, তাকে অপারেশন করতে যেতে হচ্ছে, তাকে পেশেন্টদেরকে চিকিৎসা করতে হচ্ছে, কারোর ফ্যামিলি মেম্বার অসুস্থ, কেউ মারা যাচ্ছে, তাদেরকে দুঃখের খবর দিতে হচ্ছে, প্রত্যেকের পায়ে ব্যথা, মাথায় ব্যথা ইত্যাদি ইত্যাদি। যদি কেউ একজন পুলিশ অফিসার হয় তাহলে সারাদিন তার লাইফটা কেমন হবে? ক্রিমিনালসরা আসছে, কেউ চোর ডাকাত, কেউ মানে বিভিন্ন রকমের ক্রাইম করছে, তাদের সাথে ডিল করতে হবে, তারা কেউ মিথ্যে কথা বলে, তাদের সবসময় ইনস্টিংটিভ লাইফে চলতে থাকে এবং বিভিন্ন রকমের প্রবলেমস আছে তার মধ্যে। সেই যে রিয়েলিস্টিক কনটেক্সটে আমরা লাইফকে ইম্যাজিন করি না, সেখানে আমরা কল্পনা করি না, তার পরিবর্তে আমরা কি একটা একটা সোশ্যাল ইউটিলিটি লেভেলে ভেবে নিই। সবাই ডাক্তার এই শব্দটাকে অত্যন্ত বেশি গুরুত্ব দেয়, অত্যন্ত বেশি ইম্পর্টেন্স দেয়, অত্যন্ত বেশি ভ্যালু করে, সেই জন্য কি আমরাও ডাক্তার হতে চাই। যদি আমরা তার সাথে নিজেকে আইডেন্টিফাই করে নিই তাহলে সবাই আমাদেরকেও ভ্যালু করবে। কিন্তু আমরা এটা ভাবি না এই ডাক্তারটা সে যখন ডাক্তার অ্যাকচুয়ালি হয়ে যাচ্ছে তার রিয়েলিস্টিক কনটেক্সটে তার লাইফ সিচুয়েশনটা কেমন হবে। কোনো একটা গোল বা কোনো একটা অ্যাম্বিশনকে অ্যাচিভ করার সময় এটা আমাদের ভাবা অত্যন্ত বেশি প্রয়োজনীয়। যদি আমরা এটা না ভাবি তাহলে আমাদের জীবনও তার এই লেখকের সেই বন্ধুটার মতো অনেক মিজারেবল হয়ে উঠবে এবং আমরা পাল্টে যাব, আমরা পরিবর্তন হব। কিন্তু এই পাল্টে যাওয়ার মধ্যে দিয়ে আমরা পাল্টে গিয়ে একটা খারাপ পরিস্থিতিতে পৌঁছাবো, এমন একটা জায়গা যেটা হচ্ছে সুন্দর নয়, যেটা ভালো নয়। নাও এই পাল্টে যাওয়া যদি আমাদের মনোমতো হয় তাহলেও সেটা খারাপ হবে, যদি আমরা যেমন চাই তেমনটা না হয় তাহলেও সেটা খারাপ হবে, তাহলে সেটা দুঃখের কষ্টের হবে। কিভাবে আমরা এই পাল্টে যাওয়াকে একটা সঠিক পথে ডিরেকশন দিতে পারি, একটা সঠিক দিকে আমরা এটাকে ধীরে ধীরে করে পরিচালনা করতে পারি। আজকের ভিডিওতে আমরা সেটা সম্পর্কে জানবো। যদি অনেক দীর্ঘ সময়ের পরিবর্তনকে, পাল্টে যাওয়াকে, রূপান্তর হওয়াকে, আমাদের চরিত্র, আমাদের ক্যারেক্টার, আমাদের জীবন, এই পরিবর্তনকে যদি আমাদের মাথায় planning করতে হয়, তখন আমাদের দরকার কিছু টুলস, কিছু চিন্তা করার, যেটাকে লেখক বলছেন কি লং টার্ম planning. এই লং টার্ম planning য়ের সাহায্যে আমরা এই পরিবর্তনকে বা এই পাল্টে যাওয়াকে একটা সঠিক পথে ডিরেকশন দিতে পারবো। আজকের ভিডিওতে আমরা এই লং টার্ম planning কীভাবে করতে হয়, তার জন্য কী কী টুলস আমরা ইউজ করতে পারি এবং কেন এটা গুরুত্বপূর্ণ সেটা আমরা শিখব। হ্যালো বন্ধুরা, আমার নাম রুদ্র আর তোমরা সবাই দেখছো Eutopia Bangla. যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং কমেন্ট সেকশনে লিখে জানিও যে তোমাদের আজকের এই লং টার্ম planning বা পাল্টে যাওয়া বা রূপান্তর হওয়া, এটার মধ্যে কোন পয়েন্টসগুলো সব থেকে বেশি ভালো লেগেছে। তো শুরু করা যাক। Point number one, long term planning is difficult. Now long term planning সবসময় ডিফিকাল্ট হয় কেন? কারণ লং টার্ম planning য়ের মধ্যে আমরা একটা জিনিস বুঝতে পারি না যে আমরা যেমনই আছি, আমরা আমাদের চরিত্র, আমাদের ক্যারেক্টার, আমাদের বিহেভিয়ার, সেটা আমরা পরিবর্তন হয়ে যাবে, সেটা রূপান্তর হয়ে যাবে এবং সেই রূপান্তর হয়ে কেমন হবে সেটা আমরা জানি না। তো যার ফলে planning আমরা যাই করি না কেন, আমরা তো পাল্টে যাব, আমরা তো অন্যরকম হয়ে যাব। আমার আজকে যেটা গোলস আছে বা অ্যাম্বিশন আছে, একটা বিজনেস করতে চাই বা একটা বই লিখতে চাই বা আমি একটা সোশ্যাল ওয়ার্কার হতে চাই, তো সেটা হয়তো দু বছর তিন বছর পর সেটা পাল্টে যাবে। যদি আমি বিজনেস করতে চাই, দু বছর পর যখন ব্যর্থ হয়ে যাবো তখন আমার মনে হবে যে না ঠিক আছে, আমি জবের জন্য এখন প্রিপারেশন নিই। বা আমি যদি ইউপিএসসি এক্সামের প্রিপারেশন নিই, আমি যখন দুবার ব্যর্থ হবো তখন আমার মনে হবে ঠিক আছে এটা ছেড়ে দিই, আমি একটা নর্মাল কোনো জব করে নিই, একটা কর্পোরেটে কোনো একটা স্কিল শিখে। লং টার্ম planning য়ের মধ্যে এই পাল্টে যাওয়াটা আমরা ইনক্লুড করতে পারি না, এটাকে আমরা ধরে রাখতে পারি না, এটা এই ফ্যাক্টরটাকে আমরা রেকগনাইজ করি না যে আমরা পাল্টে যাব। না, সেটার জন্য দুটো স্টোরিস আছে। একটা অনেক বছর আগে একটা একটা বিরাট বড় ট্রেন তৈরি করার একটা planning হয়। না, ট্রেন যদি তৈরি করতে হয় তার planning ছাড়া সম্ভব নয়, কিন্তু সেই ট্রেনটা তৈরি করার সময় তার মধ্যে কয়েকশো বিলিয়ন ডলার ইনভেস্ট করা হয়েছে, কিন্তু সেই বিলিয়ন ডলার ইনভেস্ট করার পর ট্রেনটা অর্ধেকটার বেশি হয়ে গেছে, তখন প্রজেক্টটাকে মানে বাদ দিয়ে দেওয়া হয়েছে যে আর প্লে আর হচ্ছে ওই ট্রেনটাকে আর তৈরি করা হবে না। কেন? কারণ কাজটা ঠিকঠাক এগোচ্ছে না, মানে কাজটা যেমন planning করা হয়েছিল তেমনটা হচ্ছে না। তো সেই বিলিয়ন ডলার সেগুলো সমস্ত নষ্ট হয়ে গেল, সেগুলো সব মানে ভুল জায়গাতে ইনভেস্ট হয়ে গেল। অন্যদিকে যখন এম্পায়ার বিল্ডিং তৈরি করা হয় তখন সেই বিল্ডিংটা তৈরি করার সময় যা যা planning করা হয়েছিল একদম ঠিক সেরকমভাবে planning টা এক্সিকিউট হয়েছে, ঠিক সেরকমভাবে বিল্ডিংটা তৈরি হয়েছে। ইনফ্যাক্ট planning য়ের সময় কি হয়েছিল, কতগুলো স্ক্রু লাগবে সেই বিল্ডিংটা তৈরি করার জন্য, সেই স্ক্রুগুলোরও হিসেব নিকেশ রাখা হয়েছিল। তাহলে একটা প্রজেক্ট, একটা planning সেটা সাকসেসফুল হলো, অন্য একটা প্রজেক্ট, অন্য একটা planning সেটা সাকসেসফুল হলো না। কেন? কারণ যখন ট্রেনটা যখন planning করা হয়েছিল সেখানে কি সমস্ত কিছু ডিটেলসে planning করা হয়নি, একটা ভেগ, একটা খালি খালি মতো কিছুটা কিছুটা planning করা হয়েছে, কিছুটা হয়নি সেরকম, তারপর যা টাকা লাগছে সেটা দেওয়া হচ্ছে, আবার একটা কিছু মনে হলো আবার একটা কিছু করা হলো, এরকম। কিন্তু অন্যদিকে যখন এম্পায়ার বিল্ডিং তৈরি করা হলো তখন কি হলো, তখন প্রত্যেকটা জিনিস একটা ছোট্ট থেকে ছোট্ট ডিটেলস সেগুলো planning করা হয়েছে। তো যখনই আমরা লাইফে একটা লং টার্ম planning করব সেখানে আমাদের প্রত্যেকটা ছোট্ট থেকে ছোট্ট জিনিস, সমস্ত ডিটেলসগুলোকে planning করতে হবে।
এবং এটা মাথায় রাখতে হবে যে আমরা একদিন পাল্টে যাব, আমরা পরিবর্তন হয়ে অন্য মানুষ হয়ে যাব। যদি এই ডিটেলসগুলোকে আমরা ইনক্লুড না করি তাহলে আমাদের লং টার্ম planning টা সাকসেসফুল হবে না। এই লং টার্ম planning কে যদি সাকসেসফুল করতে হয়, তার জন্য এটাকে যদি ধরে রাখতে হয়, তাহলে তার জন্য আমাদেরকে জানতে হবে কি আনইন্টারাপ্টেড কম্পাউন্ডিং, যেটা আমাদের পয়েন্ট নাম্বার টু। এই আনইন্টারাপ্টেড কম্পাউন্ডিং মানে কি? আনইন্টারাপ্টেড কম্পাউন্ডিং মানে হচ্ছে কি, সমস্ত কিছু যখন কম্পাউন্ড এফেক্টে চলতে থাকে সেখানে ইন্টারাপ্ট না করা। ধরুন আমি প্রত্যেক মাসে তিন হাজার টাকার একটা এসআইপি করলাম, বা আমি দশ লাখ টাকা একটা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে রাখলাম, কোনো একটা স্টকে ইনভেস্ট করে বা মাল্টিপল স্টকে ইনভেস্ট করে রাখলাম। কিন্তু যখন দু বছর, চার বছর, পাঁচ বছর যখন যাচ্ছে তখন ওটা আপ ডাউন আপ ডাউন হতে থাকছে, বিভিন্ন রকমের তার মধ্যে জিনিস হতে থাকছে। তখন আমি যদি মানে অধৈর্যের মধ্যে এসে ইমপেশেন্ট হয়ে সেই টাকাটাকে তুলে নিই বা তার মধ্যে অর্ধেকটা তুলে নিই, তাহলে কি আমি সেই জিনিসটা যেটা কম্পাউন্ড এফেক্টে চলতে পারতো সেটাকে আমি ইন্টারাপ্ট করে দিলাম, সেই জিনিসটাকে আমি ভেঙে দিলাম। না, কম্পাউন্ড এফেক্ট মানে কি, আমি যদি একশো টাকা রাখি তাহলে আমার এক বছরে যতটা সুদ বা ইন্টারেস্ট হচ্ছে সেই ইন্টারেস্টটাই একশো টাকার সঙ্গে যোগ হচ্ছে। ধরুন আমার দশ টাকা ইন্টারেস্ট হলো এক বছর পরে, সেই দশ টাকা যোগ হয়ে একশো দশ টাকা হলো। এবার পরের বছর মানে দ্বিতীয় বছরে এই একশো দশ টাকার উপরে এবার ইন্টারেস্ট তৈরি হবে, তাহলে কি আমার ইন্টারেস্টের উপরে আবার ইন্টারেস্ট তৈরি হচ্ছে, এটাকে বলা হয় কি কম্পাউন্ড এফেক্ট, ওকে, বা মাল্টিপ্লিকেশন বলতে পারি আমরা। নাও এই কম্পাউন্ড এফেক্ট সমস্ত জায়গাতে অ্যাপ্লিকেবল, রিলেশনশিপ থেকে শুরু করে কোনো একটা লাইফ লং planning থেকে শুরু করে আমাদের স্কিলস থেকে শুরু করে এভরিথিং। যদি কেউ একজন লেখক হতে চায়, রাইটার হতে চায়, কিন্তু সে হয়তো এক বছর বা দু বছর যখন লিখলো, লেখার পর সে ভাবছে যে না আমি আর লেখক হতে চাই না, এবার আমি একটা বিজনেসম্যান হবো। তাহলে সে কী করলো, সে বিজনেসে স্টার্ট করলো। তারপর কি দু বছর পর সে ভাবলো আমি বিজনেসম্যান হবো না, অন্য কিছু হবো। তাহলে কি তার কম্পাউন্ড এফেক্টটা কাজ হচ্ছে না। কম্পাউন্ড এফেক্টটা তৈরি হওয়ার আগে সে সেখান থেকে চেঞ্জ করে অন্য স্কিলসে চলে যাচ্ছে, সেখান থেকে চেঞ্জ করে অন্য স্কিলসে চলে যাচ্ছে। তাহলে তার মাইন্ডের ভিতরে যেটা মেন্টাল স্পেস তৈরি হবে, সেখানে একটা অটোমেটিসিজম তৈরি হবে, সেই জিনিসটা তৈরি হওয়ার আগেই আমরা সেটাকে ইন্টারাপ্ট করে ফেলছি। তো আমাদের লং টার্ম planning কে যদি সাস্টেন করতে হয়, যদি সেটাকে ধরে রাখতে হয়, তাহলে planning করার পর খুব ভালো করে খুব ডিটেলসে সমস্ত কিছু planning করার পর সেটার সাথে স্টে স্টে করতে হবে, সেটাকে ধরে রাখতে হবে। সেখানে মাঝখানে আননেসেসারিলি ইন্টারাপ্ট করলে হবে না, মাঝখান থেকে হঠাৎ করে জিনিসটা ভেঙে দিলে হবে না। বেশিরভাগ মানুষের জীবন যখন তারা ষাট বছর বা সত্তর বছরে পৌঁছায়, সেটা কুড়ি কুড়ি কুড়িতে ভেঙে যায়। অর্থাৎ সে প্রথম কুড়ি বছর এক জায়গাতে টাকা ইনভেস্ট করে, তারপর সেটাকে খরচ করে ফেলে, তারপরে আবার অন্য জায়গাতে করে, তারপর সেটা খরচ করে ফেলে, এরকম। তার পরিবর্তে আমাদেরকে কম টাকায় আমরা ইনভেস্ট করি না কেন, আমরা যতটাই করি না কেন, সেটাকে অনেক দীর্ঘ সময় ধরে ধরে রাখতে হবে। তেমনই আমাদের স্কিলস এবং রিলেশনশিপেও তাই, অনেক দীর্ঘ সময় ধরে যখন আমরা কোনো জিনিসকে ধরে রাখতে পারি তখন সেখানে কম্পাউন্ড এফেক্ট সুন্দরভাবে কাজ করে। এই লং টার্ম planning, অর্থাৎ আমরা যে পাল্টে অন্য মানুষ হয়ে যাব, আমাদের যে রূপান্তর হয়ে যাব, সেই রূপান্তর হয়ে যাওয়া সেটাকে কন্ট্রোল করার জন্য আমরা লং টার্ম planning করছি এবং সেটাকে ধরে রাখার জন্য আমরা কি আনইন্টারাপ্টেড কম্পাউন্ডিংকে হতে দিচ্ছি। কিন্তু এটা ছাড়াও আরও একটা ভুল আছে যেটা আমরা সবসময় করে থাকি, সেটা কি সাঙ্ক কস্ট। না, ওই সাঙ্ক কস্ট মানে কি, এটা বোঝার জন্য আমরা একটা স্টোরি শুনবো।
ড্যানিয়েল কাহনেম্যান, যিনি দু হাজার দুই সালে নোবেল প্রাইজ পেয়েছেন, তিনি এবং তার একটা বন্ধু যে একজন জার্নালিস্ট ছিল, তারা দুজনে মিলে বইয়ের কিছু চ্যাপ্টার একসঙ্গে লিখছিল। যে জার্নালিস্ট সে বিভিন্ন চ্যাপ্টার সে লিখেছে, planning আউট করেছে, বুলেট পয়েন্টস লিখেছে, পুরো চ্যাপ্টারটাকে রেডি করেছে বইয়ের জন্য। রেডি করার পর সে সেটা ড্যানিয়েল কাহনেম্যানকে দেখিয়েছে। ড্যানিয়েল কাহনেম্যান চ্যাপ্টারটা দেখেছে, দেখে বললো হ্যাঁ ঠিক আছে, কিন্তু চ্যাপ্টারটা আমরা এরকমভাবে লিখবো না, আমরা অন্যরকমভাবে লিখবো, ঠিক আছে বলে সে কাগজটা নিয়ে চলে যায়। তারপর এক সপ্তাহ পরে গিয়ে সে কাগজটা এনে আবার ফেরত দেয়। দিয়ে যখন তার বন্ধুকে দেখায় যে জার্নাল যে আর কি জার্নালিস্ট ছিল, তখন সে দেখার পর বলে চ্যাপ্টারটা তো পুরো অন্যই হয়ে গেছে, আমি যেটা লিখেছিলাম মানে তার মানেটা পাল্টে পুরো অন্যরকম হয়ে গেছে, আর এত সুন্দর হয়ে গেছে, এত গভীর হয়ে গেছে জিনিসটা, মানে আমি ভাবতেই পারছি না। এবং যেটা আমি লিখতে চেয়েছিলাম সেটা এর মধ্যে আছে, কিন্তু সেটা ছাড়াও আরও অনেক কিছু আছে, আর লেখার স্টাইলটাই পুরো পাল্টে গেছে, অন্যরকম হয়ে গেছে। তো আবার পরের সপ্তাহে আবার একটা এক মাস ধরে সে লিখে তার বন্ধু সে একটা চ্যাপ্টার রেডি করলো, তারপর সে ড্যানিয়েল কাহনেম্যানকে দেখালো। কাহনেম্যান বললো হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমরা এটা এরমভাবে লিখবো, আমরা অন্যরকমভাবে লিখবো বলে সে কাগজটা নিয়ে চলে গেল। আবার এক সপ্তাহ পরে ফিরে এলো, এসে আবার সে পুরো চ্যাপ্টারটাকে পাল্টে একদম অন্যরকম করে দিয়েছে। তো যখনই সে দেখে তার বন্ধু, সে অবাক হয়ে যায়, বলে আচ্ছা ড্যানি তুই এরকম কি করে লিখতে পারিস, মানে তুই মানে কি করে ভাবিস এরকমভাবে যে সব কিছু এত সুন্দরভাবে ডিজাইন করলি, আমি যেভাবে লিখেছিলাম সেটা ভালোই ছিল, মানে আমি তো স্যাটিসফাইড ছিলাম, কিন্তু আমি কখনো ভাবিনি যে ওই জিনিসগুলোকে এইরকমভাবে একটা ঘুরিয়ে অন্যরকম সুন্দরভাবে লেখা সম্ভব। তখন ড্যানিয়েল কাহনেম্যান একটা উত্তর দিয়েছিল, এক লাইনে একটা অ্যান্সার দিয়েছিল, বলেছিল I have no sunk cost. Sunk cost মানে কি? সাঙ্ক কস্ট মানে হচ্ছে আমার কোনো ব্যর্থ ইনভেস্টমেন্ট নেই। অর্থাৎ ধরা যাক আমরা একটা মুভির টিকিট কিনেছি, কিনে সিনেমা দেখতে যাচ্ছি আমরা বন্ধুরা মিলে, তারপর সিনেমাটা দেখতে গেলাম, গিয়ে দেখলাম যে সিনেমাটা আধ ঘন্টা দেখার পর বুঝলাম খুবই বাজে সিনেমা, একদম বোরিং সিনেমা, একটুও ভালো লাগছে না, খুবই ইরিটেটিং লাগছে। তখন আমরা কি ভাবি যে না না সিনেমার টিকিট যখন কাটা হয়ে গেছে, এতটা টাকা ইনভেস্ট করেছি, তখন আমরা এটাকে ব্যর্থ হতে দেবো, আমরা বাইরে গিয়ে গল্প করবো না, আমরা সিনেমাটাই দেখি। অর্থাৎ কি আগে একটা ডিসিশন নিয়েছি, সেখানে কিছুটা ইনভেস্ট করে ফেলেছি, সেটার জন্য আমরা কি করছি, সেই ইনভেস্টমেন্টের ফলে এখন যে এফেক্টটা পাচ্ছি, অর্থাৎ সিনেমাটা দেখছি সেটা যখন বোরিং লাগছে, যখন ভালো লাগছে না, যখন সেটা অত্যন্ত অপ্রয়োজনীয় মনে হচ্ছে, তখন সেই প্রিভিয়াস ডিসিশনটাকে কারেক্ট করার জন্য, সেটাকে সঠিক বানানোর জন্য আমরা এখানে আরও ইনভেস্ট করছি। কিন্তু এটা কখনোই করা উচিত না। এটাকে বলা হয় কি সাঙ্ক কস্ট। সাঙ্ক কস্ট একটা ফ্যালাসি, চিন্তার মধ্যে একটা লুপ। তখন আমাদের সঙ্গে সঙ্গে সেখান থেকে উঠে আসা উচিত এবং অন্য কাজে ইনভেস্ট হয়ে যাওয়া উচিত। রিলেশনশিপের ক্ষেত্রেও তাই, যখন কোনো একটা রিলেশনশিপ কাজ করছে না, ওয়ার্কআউট করছে না, তখন আমাদের ইমিডিয়েটলি সেখান থেকে উঠে আসা উচিত। কিন্তু আমরা কীভাবে, যেহেতু আমরা অনেক অনেক বেশি এখানে ইনভেস্ট করে ফেলেছি, অনেক কিছু আমরা দিয়ে ফেলেছি, সেই জন্য এটাকে আরও আরও চেষ্টা করি, আরও সাস্টেন করার চেষ্টা করি। কিন্তু যেটা কাজ করছে না, যেটা বোরিং লাগছে, এটাকে ছেড়ে দেওয়া উচিত। আমাদের কেরিয়ার ডিসিশনের ক্ষেত্রেও তাই। আমাদের লাইফে যখন পঁচিশ ছাব্বিশ বা আঠাশ তিরিশ বছর বয়স পর্যন্ত, বিশেষ করে সাতাশ আঠাশ বছর বয়স পর্যন্ত আমরা এক্সপেরিমেন্ট করার সুযোগ পাই। আমরা যদি কোনো কেরিয়ার ভালো না লাগে, ধরুন আমরা ড্যান্সার হলাম বা আমরা একজন লয়ার হলাম, তাহলে সঙ্গে সঙ্গে ইমিডিয়েটলি সেই কেরিয়ার থেকে চলে অন্য কেরিয়ারে আসা উচিত। কেন?
কারণ যে কেরিয়ারে আমরা যেন দশ বছর কুড়ি বছর যেন থাকতে পারি, যে জব বা যে প্রফেশনে যেন আমরা পনেরো কুড়ি বছর যেন থাকতে পারি, বা যে রিলেশনশিপে যাচ্ছে সেখানে যেন আমরা পনেরো কুড়ি বছর থাকতে পারি, কারণ আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এ কম্পাউন্ডিং এফেক্টটাকে নিতে হবে। কম্পাউন্ডিং এফেক্ট যেন আমাদের লাইফে অ্যাপ্লাই হয়, যেন আমরা লং টার্ম planning টাকে সাস্টেন করতে পারি। তাহলে যে জিনিসটা আমাদের বোরিং লাগছে সেটা যদি আমাদের ইন্টারেস্টিং না লাগে, যদি আমাদের প্যাশনেট ফিল না হয়, তাহলে আমরা সেটাকে কুড়ি বছর ধরে রাখতে পারবো না, এটা ইম্পসিবল। তো আমাদেরকে তাড়াতাড়ি করে যা যা কিছু করা সেটা করে দেখে নিয়ে সেটাকে ছেড়ে দিতে হবে ইমিডিয়েটলি, যেন আমাদের কোনো সাঙ্ক কস্ট না থাকে। ছেড়ে দেওয়ার পর ফাইনালি এমন একটা জিনিস খুঁজে বার করতে হবে যেখানে আমরা যেন কুড়ি বছর যেন থাকতে পারি, স্টে করতে পারি। তাহলে গিয়ে আমরা কি সাঙ্ক কস্ট ফ্যালাসি থেকে উঠে আসতে পারবো এবং তখন আমরা কম্পাউন্ডিং এফেক্টটাকে মেনটেন করতে পারবো এবং আমরা লং টার্ম planning টাকে ধরে রাখতে পারবো। আমাদের সেই যে পাল্টে যাওয়া জীবনের, সেই পাল্টে যাওয়াটাকে একটা সুনির্দিষ্ট ডিরেকশন দিতে পারবো, যাতে করে আমরা পাল্টে একটা সুন্দর জায়গাতে পৌঁছাই। আমাদের পয়েন্ট নাম্বার ফোর হচ্ছে কি এন্ড অফ হিস্ট্রি। না, এই যে এন্ড অফ হিস্ট্রি, এটা হচ্ছে আরেকটা ফ্যালাসি। এটার ফলে আমরা অনেক ভুল সিদ্ধান্ত নিই। এন্ড অফ হিস্ট্রি মানে কি? এন্ড অফ হিস্ট্রি মানে হচ্ছে আমরা সবাই জানি যে আমরা পাল্টে যাব, কিন্তু জীবনে একটা টাইম পরে গিয়ে আমাদের মনে হয় আমরা আর পাল্টাবো না। অর্থাৎ কখনো কখনো আমাদের বন্ধুদের মধ্যে যখন গল্প হয় তখন আমরা এরকম বলে থাকি যে আরে আজ থেকে পাঁচ বছর আগে তখন আমি কিছুই বুঝতাম না, কি বোকা ছিলাম রে, আরে তখন আমি এগুলোতে কিছুই জানতাম না, ঠিক আছে, এখন বুঝতে পারি তখন আমি কত ভুল সিদ্ধান্ত নিয়েছি। এটাকে বলা হয় কি এন্ড অফ হিস্ট্রি। অর্থাৎ আমরা যখন পিছনে তাকাই তখন আমাদের মনে হয় কি আগে আমরা অন্য মানুষ ছিলাম, তো এখন আমরা পাল্টে গেছি এবং যা পরিবর্তন হওয়ার, যা পাল্টানো সব পুরোটাই হয়ে গেছে। এই ইলিউশনটা কিন্তু এমন নয় যে আমরা পাল্টাবো না ভবিষ্যতে, বরঞ্চ ইলিউশনটা এমন যে আমরা পাল্টে গেছি, কিন্তু সেই পাল্টে যাওয়াটা, সেই পরিবর্তন হওয়াটা পুরো ঘটনাটাই ঘটে গেছে, আর কিছু পাল্টাবো না আমরা, আমাদের মধ্যে যা যা পরিবর্তন হওয়ার সেটা পুরোটাই হয়ে গেছে। এবার আমরা যেমন আছে একটা স্টেবল, একটা ফিক্সড সিচুয়েশনে চলে এসেছি, একটা স্টেবল জায়গাতে চলে এসেছি, আর কোনো পরিবর্তন হবে না। বিশেষ করে যাদের, যারা ধীরে ধীরে মিডিল এজের দিকে পৌঁছায়, যাদের হচ্ছে আঠাশ তিরিশ বছর বয়স থেকে যারা ধীরে ধীরে পঁয়ত্রিশ চল্লিশের দিকে পৌঁছাচ্ছে, তাদের মাইন্ডসেটটা ঠিক এরকম তৈরি হয়। কিন্তু এটা একটা বিরাট বড় ভুল ধারণা। আমাদের জীবনে আমরা সব সময়ই পাল্টে যাব। যদি আমাদের বয়স ষাট বছর সত্তর বছরও হয় না কেন, আমরা নেক্সট পাঁচ বছর দশ বছরে আবারও পাল্টাবো, আবারও পরিবর্তন হবে। তো এই এন্ড অফ হিস্ট্রি ইলিউশন থেকে বার হতে হবে। There is no end of history, history সবসময় কন্টিনিউয়াস। আমাদের পার্সোনাল যে হিস্ট্রি, আমাদের পার্সোনাল যে লাইফ, এটা সবসময় পরিবর্তন হচ্ছে। তো আমরা যা পরিবর্তন হওয়ার হয়ে গেছি এমনটা মোটেই নয়, আমরা আবারও পরিবর্তন হব এবং সেই পরিবর্তনটার জন্য আমাদেরকে আগে থেকে planning করতে হবে, আমাদেরকে আগে থেকে ধরে রাখতে হবে। না, পৃথিবীতে দুই রকমের মানুষ আছে, যারা এটা বলে যে আমি জানি না, আমি তো জানি যে আমি পাল্টে যাব, আমি পরিবর্তন হয়ে যাব, কিন্তু আমি জানি না সেটা কি হবে, তো সেটা নিয়ে এখন ভাবার দরকার নেই, এখন যেমন আছে সব কিছু সেরকমই চলুক, ঠিক আছে। আর দ্বিতীয় মানুষ যে কি বলে যে আমি জানি না যে আমি পাল্টে যাব বা আমি পরিবর্তন হয়ে যাব, আমি এটা জানি যে আমি পাল্টে যাব বা পরিবর্তন হব, কিন্তু পাল্টে কি হব বা কিভাবে মানে হব সেটা আমি জানি না, সেটা আমাকে জানতে হবে, ঠিক আছে। যে ভাবছে যে আমি পাল্টে যাব বা পরিবর্তন হব, কিন্তু সেটা যেহেতু আমি জানি না, এই জন্য আমার জানার প্রয়োজন নেই। আমি তো জানি মানে পাঁচ বছর পরে আমার তখন কি ইচ্ছা হবে, কি ডিজায়ার আসবে, সেগুলো তো সব পাল্টে যাবে, সেটা আমি এখন জানি না। তো এখন থেকে planning করা বা ইত্যাদি এসবের কোনো মানে নেই, ঠিক আছে। তো মাইন্ডটাকে সে ক্লোজ করে দিল। সে কখনোই তার জীবনে ওরকম একটা বড় ট্রেন বা একটা এম্পায়ার বিল্ডিং বা অন্য কোনো কিছু, সে কোনো একটা বড় প্রজেক্টে ইনিশিয়েশন নিতে পারবে না। কখনো সে কম্পাউন্ড এফেক্টের যে বেনিফিটসটা সেটাকে কখনো সে লাইফে ধরে রাখতে পারবে না, সেটাকে আবিষ্কার করতে পারবে না। তো কারণ কারণ সে তার নিজের মাইন্ডটাকে ব্লক করে দিয়েছে। আমি জানি না আমি পাঁচ বছর পরে কেমন হব, আমার জানার দরকার নেই, সেই জন্য এখন যেটা আছে সেটা চলছে। আর যে ভাবছে যে আমি জানি না পাঁচ বছর পরে আমার ইচ্ছাগুলো পাল্টে কেমন হবে বা কি হবে, কিন্তু এই যে আমি জানি না সেটা তো আমি জানি, যার ফলে কি আমি ইনভেস্টিগেট করতে পারি আমি পাল্টে কেমন হব বা কি হব, তারপর সেটাকে ধীরে ধীরে ঠেলতে থাকা, একটা পার্টিকুলার ডিরেকশনের দিকে সবসময় পুশ করতে থাকা এবং সেই পরিবর্তনটাকে হতে না দিয়ে বরঞ্চ করা। অর্থাৎ দুরকমভাবে আমরা পাল্টাতে পারি। এক, জীবন যখন আমাদের সাথে ঘটনা ঘটছে, যখন আমাদের সাথে হচ্ছে, আমাদেরকে পাল্টে দিচ্ছে সেটা, অর্থাৎ সেটা হচ্ছে প্রথম সিচুয়েশন, প্রথম মাইন্ডসেট, যে যা হবে দেখা যাবে, ঠিক আছে, অত planning করার দরকার নেই। আর দ্বিতীয় মাইন্ডসেট কি, যেখানে হচ্ছে যা হবে দেখা যাবে না, বরঞ্চ জীবন যেন আমাকে না পাল্টায়, বরঞ্চ আমি যেন জীবনকে পাল্টাই। অর্থাৎ সেই পরিবর্তনটা তো হবে, সেটাকে আমি তো আটকাতে পারবো না, কিন্তু সেটাকে ডিরেকশনটা আমি পাল্টে দিতে পারি, ঠিক আছে। একটা গাড়ি চলছে, গাড়িটা অত্যন্ত স্পিডে চলছে, ঠিক আছে, আমরা গাড়িটাকে স্লো করতে পারি, আমরা ডান দিকে বাঁ দিকে নিয়ে যেতে পারি, কিন্তু আমরা সেটাকে স্টপ করতে পারবো না, ঠিক আছে। প্রথম মানুষ সে বলছে কি গাড়িটাকে যেহেতু আমরা স্টপ করতে পারবো না, তাহলে যেদিকে যাই যেমনভাবে যাই চলুক, এখানে ধাক্কা লাগছে ওখানে ধাক্কা লাগছে চলুক, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। বা একটু এদিক ওদিক গেলাম, আমরা এই রাস্তা দিয়ে চলে গেলাম, তারপর মনে হলো সামনে একটা রাস্তা, এটাতে চলে গেলাম, তারপর মনে হলো ওদিকে রাস্তা, ওদিকে চলে গেলাম, এরকম। কিন্তু দ্বিতীয় মাইন্ডসেটটা কি না, একটা সুনির্দিষ্ট পথে যেতে হবে আমাদেরকে। আমরা ম্যাপ দেখে দেখে আমরা হিসাব করছি যে আমরা মাউন্ট এভারেস্টের দিকে যাবো নাকি মুম্বাইয়ের দিকে যাবো না দিল্লির দিকে যাবো, প্রত্যেকটা রাস্তার টার্নিং নেওয়ার সময়, ডিসিশন নেওয়ার সময় আমরা ভাবছি। তাহলে কি এটা হচ্ছে লং টার্ম planning. তা আমাদের যেন এন্ড অফ হিস্ট্রি সেই ফ্যালাসির মধ্যে আমরা না পড়ি, বরঞ্চ আমরা যেন সবসময় মনে রাখি যে আমরা আবারও পাল্টে যাব এবং আমাদেরকে কোথায় কখন কি টার্নিং নিতে হবে, কীভাবে সেই planning করতে হবে, সেটা যেন আমরা সবসময় মনে রাখি। এই লং টার্ম planning কে ধরে রাখার জন্য আমাদের আরও একটা জিনিস জানতে হবে, যেটা হচ্ছে আমাদের পয়েন্ট নাম্বার ফাইভ, সেটা হচ্ছে কি এক্সট্রিম এন্ডস। এক্সট্রিম এন্ডস মানে কি, অর্থাৎ একদম অন্তিম দুটো প্রান্ত। যেমন ফর এক্সাম্পল ভ্যান গগ বলে একজন পেন্টার ছিল, যিনি কি কি করতো, তিনি ছবি আঁকতো, কিন্তু তার ছবি আঁকাতে প্যাশনেট ছিল, অনেক ভালো লাগতো সেটা। সেটা করার জন্য সে সারা জীবন অলমোস্ট গরিব ছিল, মানে কোনো টাকা রোজগার করতে পারেনি, সবসময় পভার্টির মধ্যে থাকতো। এটা কি নিজের প্যাশনকে আমি ফলো করব, আমি যত গরিবই হই না কেন, যাই হয়ে যাক না কেন, আমি প্যাশনকে ফলো করবো, এটা কি একটা এক্সট্রিম এন্ড হয়ে গেল, ঠিক আছে। অন্যদিকে একটা এক্সট্রিম এন্ড কি, আমি বিলিয়ন্স অফ ডলার মানে রোজগার করবো, অনেক অনেক টাকা রোজগার করবো, এবং সেটা করার জন্য কি আমি আমার হেলথ, আমার মাইন্ড, আমার ফ্যামিলি সেগুলোকে ড্যামেজ করবো। আমার ফ্যামিলি মেম্বাররা যদি আমাকে ছেড়ে দিয়ে চলেও যায়, আর আমাকে যদি কোনো সময় না থাকে তাদেরকে টাইম মানে স্পেন্ড করার জন্য, একসাথে লাইফটাকে ভালো করে এক্সপেরিয়েন্স করার জন্য, আমি তারপরেও আমি সেই বিজনেসের জন্য আমি ইনভেস্ট করতে থাকবো টাইম, সবসময় ব্যস্ত থাকবো, আমার বিলিয়ন্স অফ ডলার রোজগার করতে হবে। এটা কি একটা extreme end. Long term planning যদি আমাদেরকে ধরে রাখতে হয়, তাহলে সেই এক্সট্রিম এন্ডের থেকে আমাদেরকে বাঁচতে হবে।
নতুন সাইকোলজিক্যাল রিসার্চ অনুযায়ী ভ্যান গগ যেমন যে প্রপার্টির মধ্যে ছিল বা যে সমস্ত সিচুয়েশনের মধ্যে ছিল, যদি সে আরও বেটার ফেসিলিটিস পেত তাহলে হয়তো সে আরও অনেক বেটার কিছু করতে পারতো, আরও অনেক বেশি ক্রিয়েটিভিটি করতে পারতো, ঠিক আছে। তো আমাদেরকে কী করতে হবে, এক্সট্রিম এন্ডের থেকে বাঁচতে হবে, কারণ বেশিরভাগ মানুষ ভ্যান গগ হবে না বা বেশিরভাগ মানুষ এলন মাস্ক হবে না। বেশিরভাগ মানুষের জন্য একটা মিডল পাথ ইউজ করতে হবে, কারণ যখনই ভ্যান গগ সেই জিনিসটা সহ্য করতে পেরেছিল, সেই এক্সট্রিম এন্ডটা, সমস্ত প্রপার্টির মধ্যে, সমস্ত টাকা পয়সা না থাকার মধ্যে, সমস্ত প্রবলেমসের মধ্যে সে ড্রয়িংটাকে ধরে রাখতে পেরেছিল। কিন্তু যদি আমাদের সাথে এমন হয়, আমরা এরকম প্যাশনেটলি ভেবে নিতে পারি যে আমরা ড্রয়িং করবো বা আমরা ড্যান্সিং করবো বা আমরা ফিল্ম ডিরেক্টর হবো, তো যতই টাকা না থাকুক আমরা সেটা করবো। কিন্তু দু বছর তিন বছর পর যখন দেখবো অনেক সমস্যা হচ্ছে, অনেক প্রবলেমস হচ্ছে, অনেক রকমের জটিলতা হচ্ছে জীবনে, তখন মনে হবে না এটা ছেড়ে দিই, দিয়ে আমরা টাকা রোজগারের জন্য কিছু একটা করে নিই, ঠিক আছে। তো আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে প্রথম থেকেই মাথায় রাখতে হবে যে যেন আমরা এই এক্সট্রিম এন্ডের দিকে না যাই। ওকে, আমাদেরকে সবসময় মিডিল পাথ চয়েস করতে হবে, কারণ আমাদের মাইন্ডসেটটা ভ্যান গগের মতো নয় বা ইলন মাস্কের মতো নয়, আমরা একটা সাধারণ মানুষ। তো আমাদের সেই মাইন্ডসেটটাকে আমরা কী করে লং টার্ম planning য়ের জন্য সুইটেবল করতে পারি, আমাদেরকে যেন অতটা বেশি পেন বা সাফারিং বেয়ার করতে না হয়, অথচ আমরা যেন ঠিক অতটাই মানে এফেক্ট নিজের লাইফে আবিষ্কার করতে পারি সেই কম্পাউন্ড এফেক্টের বা সেই লং টার্ম planning য়ের। এটাই ছিল আমাদের পয়েন্ট নাম্বার ফাইভ। এবার আমরা চলে আসবো পয়েন্ট নাম্বার সিক্সে। পয়েন্ট নাম্বার সিক্স হচ্ছে কি, কিছু জেনারেল রিমাইন্ডার, অর্থাৎ কিছু সাধারণ বোধ বুদ্ধি আমাদেরকে মনে রাখতে হবে, যেটা আমরা সবসময় ভুলে যাই। ইংরেজিতে একটা কথা আছে, the common sense is not so common. অর্থাৎ যখন মানুষ সতেরো আঠেরো বছর বয়স থেকে ধীরে ধীরে অ্যাডাল্টের দিকে যায়, অ্যাডাল্ট হতে শুরু করে, তখন তাদের মধ্যে কিছু কমন সেন্স, কিছু সাধারণ বোধ বুদ্ধি জন্ম হওয়ার কথা। কিন্তু যখন সে আবার মিডিল এজের দিকে যায়, মানে চব্বিশ পঁচিশ বছর বয়স থেকে ধীরে ধীরে তিরিশ বা একত্রিশ বত্রিশের দিকে যেতে থাকে, তখন সে সেই বোধ বুদ্ধিগুলো আবার হারিয়ে ফেলে, কারণ জীবনটা এতটা জটিল হয়ে পড়ে। তো আমাদেরকে সেই জিনিসটা সবসময় মনে রাখতে হবে, সেই কমন সেন্সিক্যাল ইস্যুসগুলো। তো এখানে সেই মিডল পাথ, যেটা আমরা প্রিভিয়াস পয়েন্টে আলোচনা করলাম, সেই মিডল পাথটাকে ধরে রাখার জন্য আমরা চারটে বা পাঁচটা আমরা কিছু সাধারণ বোধ বুদ্ধি আমরা মনে রাখবো, যেগুলো হচ্ছে কি জেনারেল রিমাইন্ডার। যেমন কি আমরা অনেক বেশি যেন ট্রাভেলিংয়ে যেন টাইম ইনভেস্ট না করি। এমন অনেক মানুষকে আমি দেখেছি যারা প্রত্যেক দিন দেড় ঘন্টা বা দু ঘন্টা টাইম ইনভেস্ট করে শুধুমাত্র তার বাড়ি থেকে অফিসে যাওয়ার জন্য, আবার অফিস থেকে বাড়িতে আসার জন্য। তাহলে প্রত্যেক দিন যদি সে দেড় ঘন্টা করে বাস জার্নি করে বা ট্রেন জার্নি করে, লোকাল ট্রেনে, যেখানে অত্যন্ত ভিড়, মানে যেখানে অনেক বেশি এনার্জি ড্রেন হয়, তাহলে প্রত্যেক দিন যদি তার তিন ঘন্টা টাইম যাচ্ছে শুধুমাত্র জার্নিতে, বা দু ঘন্টা যদি যায় টাইম জার্নিতে, এবং এছাড়া তার রেস্ট নিতে হয়, তার বডিটাকে কাম ডাউন করার দরকার হয়, আরও এক ঘন্টা রেস্টের দরকার হয়, তাহলে তার কতটা টাইম, মানে আট বছর দশ বছর পনেরো বছরের যে টাইম স্প্যান বা হোল লাইফের স্প্যানে তার কতটা টাইম নষ্ট হয়ে যাচ্ছে, তার কতটা টাইম মানে মানে জাস্ট জাস্ট শুধুমাত্র ট্রাভেলিংয়ের মধ্যেই নষ্ট হয়ে যাচ্ছে। ওকে, তো এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে যেন আমরা এই মিস্টেকটা না করি, অর্থাৎ ট্রাভেলিংয়ে বেশি টাইম ইনভেস্ট করা যাবে না। দুই, ফ্যামিলির সাথে ভালো টাইম স্পেন্ড করা। যদি আমরা ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড না করি তাহলে কোনো একটা সময় গিয়ে সেই মানে যে দুজনের মধ্যে যে গ্যাপটা, ফ্যামিলির সাথে সেই পার্সনটার যে গ্যাপ, সেটা সামনে উঠে আসবে এবং তখন একটা ব্রেক তৈরি হবে, তখন একটা মেন্টাল ড্যামেজ তৈরি হবে। সেটা ডিভোর্স হতে পারে বা কোনো ঝগড়া হতে পারে বা তর্ক হতে পারে বা অনেক রকমের প্রবলেম হতে পারে। যখন সেই কাজটা বা সেই লং টার্ম planning টার মধ্যে একটা ড্যামেজ তৈরি হবে, সেখানে একটা গ্যাপ তৈরি হয়ে যাবে। তো সেই জিনিসটা থেকে বাঁচার জন্য আমাদেরকে প্রথম থেকেই আমাদের ফ্যামিলিকে অত্যন্ত বেশি স্টেবল এবং সেটাকে আমাদের ডেলি রুটিন বা ডেলি লাইফের মধ্যে ইন্টিগ্রেট করতে হবে, যেন আমাদের একটা আলাদা করে ফ্যামিলি টাইম যেন স্লট যেন বুক করা থাকে তার জন্য। এরপর হচ্ছে কি মডারেট সেভিংস, অর্থাৎ আমাদের কাছে যেন সবসময় একটা সেভিংস থাকে, অর্থাৎ এতটা পরিমাণে টাকা যেন সেভ করা থাকে আমাদের খাওয়া থাকা জাস্ট এগুলো যেন চলে যায় আগামী এক বছর দু বছর বা তিন বছরের জন্য। এই সেভিংসটাকে করে নেওয়ার পর, মানে বেসিক যে সার্ভাইভাল সেটাকে করে নেওয়ার পর দেন আমরা হচ্ছে কম্পাউন্ড এফেক্ট বা হচ্ছে আমরা তারপর টাকা ইনভেস্ট করা বা বিজনেস করা বা অত্যন্ত অনেক বেশি রিস্ক নেওয়া, এই জিনিসগুলোতে আমরা তখন প্ল্যান আউট করবো এবং স্কেচ আউট করবো। তো বেসিক যে সেভিংস সেটা যেন আমরা সবসময় স্টোর করে ধরে রাখি, যেন আমাদের কোনো একটা বড় যেন ক্রাইসিসের মধ্যে পড়তে না হয়, যাতে করে যদি আমরা কোনো একটা বড় ক্রাইসিসের মধ্যে পড়ি তাহলে লং টার্ম planning টা ভেঙে যেতে পারে, কোনো একটা পয়েন্টে গিয়ে আমাদের মধ্যে একটা ব্রেক তৈরি হতে পারে এবং আমরা ভাবতে পারি যে ঠিক আছে আর করার দরকার নেই, এবার ছেড়ে দিই আমরা। ওকে, এবং লাস্ট আমাদের পয়েন্ট যেটা জেনারেল রিমাইন্ডারের, সেটা হলো মডারেট ফ্রি টাইম, অর্থাৎ আমাদের লাইফে যেন একটা ফ্রি টাইম থাকে যখন আমরা শুধুমাত্র আমাদেরকে টাইম দিচ্ছি, সেটা যোগা ক্লাস হোক বা কেউ হয়তো মিউজিক শিখতে পারে শখের জন্য, বা কেউ হয়তো জাস্ট জাস্ট নর্মাল ওয়াকিং করতে পারে, বা কেউ হয়তো রানার হলো দৌড়ালো একটু, বা যে কোনো টাইম মানে গান শুনতে পারে সে ফ্রি টাইমে, যা যে কোনো একটা কিছু কিছু সে যেন করে, তার জন্য নিজের সাথে ফ্রি টাইম থাকে, নিজের পিছনে নিজে যেন টাইমটাকে ইনভেস্ট করে। ওকে, পয়েন্ট নাম্বার সেভেন হচ্ছে কি রিভার্স থিঙ্কিং। এই রিভার্স থিঙ্কিং যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের লাইফের অনেক ডিসিশন মেকিং, অনেক long term planning, compound effect, এই সব কিছুই অলমোস্ট যেন সলভ হয়ে যায়। রিভার্স থিঙ্কিং কি? আমাদের মাইন্ড সবসময় রিভার্সে থিঙ্কিং করে, অর্থাৎ ঘটনা ঘটে যাওয়ার পর তার উপরে আমরা চিন্তা করতে পারি, তার উপরে আমরা ভাবতে পারি, কিন্তু ভবিষ্যতে কী হবে সেটা আমরা ভাবতে পারি না। সেটা সেটা একটা ভেগ জায়গাটা, একটা ভয়েড, একটা ফাঁকা জায়গা, একটা এমটি প্লেস। ওকে, তো আমাদের মাইন্ড সবসময় রিভার্সে যেহেতু থিঙ্কিং করে, সেই জন্য আমরা এই ট্রিকটাকে ইউজ করতে পারি। আমাদের লাইফ চলে ফরওয়ার্ডে, বাট আমাদের মাইন্ড চলে ব্যাকওয়ার্ডে। তো আমরা কি করতে পারি, আমরা ইম্যাজিন করে নিতে পারি, ইম্যাজিনেশনের থ্রুতে এই ব্যাকওয়ার্ড থিঙ্কিংটাকে আমরা ফিউচারে প্রজেক্ট করতে পারি। আমরা ভেবে নিতে পারি যে আজ থেকে কুড়ি বছর পর যখন আমরা আমাদের যে বয়স হয়ে যাবে তখন আমি এই সময়টাকে বা আমাদের এই অতীত জীবনটাকে আমরা কিভাবে দেখব। অর্থাৎ একে বলা হয় কি লাইফ রিগ্রেটস। অর্থাৎ অনেক যারা বিজনেসম্যান, অনেক রাইটার, স্কলার্স, তারা এই রিভার্স থিঙ্কিংকে অ্যাপ্লাই করে। অর্থাৎ দেখা গেছে সায়েন্টিস্টে মানে সাইকোলজিস্টরা এক্সপেরিমেন্ট করে দেখেছে যে আমাদের লাইফে বেশিরভাগ রিগ্রেটস আমরা করি কি, যে যে কাজটা আমরা করিনি সেটা নিয়ে। যখন কোনো একজন স্টুডেন্ট তার পনেরো মানে কুড়ি বাইশ বছর বয়স থাকে, তখন সে কি করে, সে ভাবে যে আমার ভুল হয়ে গেছে বা আমার রিগ্রেটস হচ্ছে কোন কাজগুলো যেগুলো সে করে ফেলেছে। দেখা গেল সে বন্ধুদের সঙ্গে ঘুরতে গেছিলো, তারপর কোনো একটা কথা বলে ফেলেছে ভুল করে, তখন সে রিগ্রেট করে, ইস এই কথাটা আমার বলা উচিত হয়নি। বা সে হয়তো কফি খাচ্ছিল সবার সঙ্গে, খেতে খেতে তার কফিটা মানে পড়ে গেছে, বা কোথাও সে রাস্তায় হোঁচট খেয়ে পড়ে গেল, তখন তার রিগ্রেট হয় যে এই কাজটা করা উচিত হয়নি, বা এটা না করলে ভালো হতো, বা এই সিনেমাটা না দেখলে ভালো হতো। কিন্তু যখন মানুষের বয়স অনেক বেশি হয়ে যায়, ষাট সত্তর আশি, তখন সে কি রিগ্রেট করে? তখন সে এইসব বিষয়ে রিগ্রেট করে না। তখন সে রিগ্রেট করে যে কাজটা তার করা হয়নি, সে একটা ডিসিশন নিতে পারতো লাইফে, বা সে হয়তো যাকে পছন্দ করতো, যাকে ভালোবাসতো, সেই নারী বা পুরুষটাকে গিয়ে তার বলা উচিত ছিল, তো সে তখন রিগ্রেট করে সেই কাজটা যেটা করা হয়নি, বা যে বিজনেস আইডিয়াটা তার মাথায় ছিল সেই বিজনেস আইডিয়াটা এক্সিকিউট না করে সে একটা সেফ অ্যান্ড সিকিউর থাকার জন্য একটা জব লাইফে চলে গেছে। তখন সে কি রিগ্রেট করে যে ইস, তখন যে কাজটা করা হয়নি সেটা যদি আমি করতাম তাহলে বেশি ভালো হতো। কারণ লাইফে তো মিস্টেক হতেই পারে, কিন্তু যে জিনিসটা আমি ছেড়ে দিয়েছি, যেটা যে ডিসিশনটা আমি নিইনি, সেটার জন্য রিগ্রেট তখন তার বেশি হয়। তো ইনভার্স থিঙ্কিং বা রিভার্স থিঙ্কিংয়ের ফলে কি আমরা সেই জিনিসটা জানতে পারি কোনটা আমরা কোনটা আমাদের ভ্যালুয়েবল অথচ আমরা মিস আউট করে যাচ্ছি, সেই জিনিসটা আমরা কি তখন আর মিস আউট করবো না, তখন সেটাকে আমরা গার্বেজের মধ্যে ঠেলে দেবো না, জাস্ট একটা সেফ অ্যান্ড সিকিউর থাকার জন্য আমরা নিজেদেরকে ঠেলে দেবো সেই আনসার্টেনিটির মধ্যে, সেই ওয়ার্ল্ডের যে জটিলতা তার মধ্যে, সেখান থেকে আমরা কিছু শিখবো, বড় হব এবং তার মধ্যে দিয়েই আমরা গ্রো আপ হতে থাকবো। সেখানে আমরা লং টার্ম planning করবো, সেখানে আমরা আমাদের পাল্টে যাওয়াকে একটা ডিরেকশন দেবো, একটা নির্দেশ দেবো এবং সেখান থেকে আমরা আরও আরও অনেক বেশি বড় হতে শুরু করবো। তো এই রিগ্রেটসের লিস্ট করা খাতায়, যে আমাদের লাইফে যখন আমরা বয়স হয়ে যাবে তখন আমরা কী কী রিগ্রেট করতে পারি, কল্পনা করা, ইম্যাজিন করা, এবং যার ফলে ইনভার্স থিঙ্কিংয়ের মাধ্যমে এটা জানতে পারা যে আমাদের প্যাশন কোথায় কোথায় লুকিয়ে আছে, বা আমরা কোন কোন বিষয়ের দ্বারা অবসেসড, কোনটা কোনটা আমাদের বেশি ইন্টারেস্টিং ফিল হয়, কোনটা কোনটা অনেক বেশি এক্সাইটিং ফিল হয়। তারপর সেই জিনিসগুলোর সাথে একটু একটু করে এক্সপেরিমেন্ট করা এবং বুঝে নেওয়া যে এর মধ্যে কোনটা এমন আছে যেটা আমি আগামী দশ পনেরো কুড়ি তিরিশ বছর ধরে আমি সাস্টেন করতে পারবো আমার লাইফে, এবং সেই লং টার্ম planning টাকে ধরে রাখতে পারবো, যাতে করে সেই কম্পাউন্ড এফেক্টটা যেন আমার লাইফে একটা এফেক্ট ক্রিয়েট করে। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও, লং টার্ম planning এবং পাল্টে যাওয়া বা পরিবর্তন হওয়াকে আমরা কীভাবে একটা সঠিক পথ বা একটা নির্দেশ দিতে পারি। আজকের জন্য এতটুকু। তোমাদের কোন ভিডিও কোন পয়েন্টটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানিও। যদি এতক্ষণ আমাদের ভিডিও দেখছো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে লিখে জানিও যে এই সাতটা পয়েন্টের মধ্যে তোমার কোনটা বেশি ভালো লেগেছে। আজকের জন্য এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা।